আলাইকুম মামু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা যে আজকে উদ্যোগ নিচ্ছেন আমাদের গ্রামের সমস্ত গ্রামের যে প্রবাসী ভাইয়েরা এবং আমার দেশের যে ভাইয়েরা আছে সবাইকে যে আমরা গোস্ত খামু, সবাইকে খাওয়ানোর উদ্দেশ্যে আর প্রবাসী ভাইয়েরা অনুদানটা দেওয়াতে আমাদের গ্রামবাসী, তো আপনি এই ব্যাপারে কিছু বলবেন কিনা? আগামীতে কি আরো বড় কিছু করার আছে কিনা?
ধন্যবাদ মামু, আপনাকে আপনাকে আপনি এই সুযোগ করে দেওয়ার জন্য।
হুম
সবাইকে ঈদের ঈদ মোবারক সবাইকে। আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আজকে হয়তো অনেকে জানেন আমরা দীর্ঘদিন যাবত এই কাজটা করতেছি।
হুম
তো বিশেষ করে আমরা এই দায়িত্বটা নিয়েছি চরশ্রেণী যুব সমাজ ও পাঠাগার থেকে। আর এখানে সবচেয়ে বেশি অগ্রণীয় ভূমিকা রাখছে আপনার ছয়ানী গ্রামের প্রবাসী ভাইয়েরা। হ্যাঁ, তাদের অনেকটা অনুদান এখানে দেওয়া আছে। তো আমি গ্রামবাসী সবাইকে বলবো, আপনারা সবাই এই সংগঠনের প্রতি সবাই দৃষ্টি রাখবেন। এবছর একশো ত্রিশকে পরিবারকে দিতেছি, সামনের বছর যেন
আরো বড় করে।
দুশো থেকে তিনশো করে দিতে পারি। এই গ্রামের কোনো পরিবার যেন বাকি না থাকে, সামনে আমাদের লক্ষ্য আছে। আপনারা জানেন এই সংগঠন থেকে অনেক কিছু কাজ করা হয়, যেমন কোনো মেয়ে বিয়ে দিতে পারে না, আমরা টাকা টাকা দিয়ে সাহায্য করি। কেউ অসহায়, হ্যাঁ, টাকার জন্য করে দিতে পারেন, টাকা আমরা দিয়ে সাহায্য করি। কেউ অ্যাক্সিডেন্ট হয় তাকে টাকা দিয়ে সাহায্য করি। হ্যাঁ, এইভাবে আমরা সামাজিক কাজ করে যাচ্ছি। আমরা চাচ্ছি গ্রামে একটু সুন্দরভাবে গ্রাম চলুক, মাদক মুক্ত থাকুক। আমরা চাই গ্রামের ভিতরে ছোটো ছোটো পোলাপান এখন মাদক সাথে জড়িত, আমরা একটা পদক্ষেপ নিতে যাচ্ছি। হ্যাঁ, মাদক যেন দূরে থাকে। মাদক আমাদেরকে ছোটো ছোটো বাচ্চাদেরকে অনেক অনেক ক্ষতি করে। হ্যাঁ, যেটা আমাদের মানে অনেক মানে বাসায় নেই এমন ক্ষতি করতেছে প্রত্যেক পাড়া পাড়ায়। হ্যাঁ, প্রত্যেক পাড়া পাড়ায় এখন
আচ্ছা মামু, আপনার লগে আমি একটু কথা ডিস্টার্ব করলাম। আপনার লগে যোগাযোগ করলে যে প্রবাসী বাইরে যে আপনার এই ভিডিওটা আমার দেখার পর যদি আপনার লগে কিছু সহযোগিতা করার ইচ্ছুক হয়, তো আপনার বিকাশ নাম্বারটা দিবেন না আপনাকে ফান্ডের যে বিকাশ কার কাছে আছে?
না, আমাদের সংগঠনের কারোর সাথে যোগাযোগ করলে, হ্যাঁ, আমাদের সংগঠন কারোর সাথে যোগাযোগ করলে চলবে।
হুম
আমাদের সংগঠনের সদস্য আছে অনেক। হ্যাঁ, আমরা আমার সাথে যোগাযোগ করলে হবে, সংগঠনের সদস্য যে কোনো একজনের সাথে যোগাযোগ করলে হবে। হ্যাঁ, যেহেতু যার মাধ্যম দিয়ে টাকাতে আসুক সমস্যা নেই, সংগঠন আসলে আমরা রিসিপ্ট কেটে তাকে দিয়ে দেবো।
হুম
এখনো পর্যন্ত আমাদের প্রায় আরো আঠারো থেকে বিশ হাজার টাকা শর্ট আছে।
হুম
তো আমরা এখানে আমরা দুই লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে গরু আনছি, দুইটা গরু।
হুম
হুম, তো এখানে কিছু শর্ট আছে, কেউ যদি দিতে ইচ্ছুক থাকে তাই দিতে পারবে।
হুম তো নাম্বারটা বলে দেন আপনার মোবাইল নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না, এটা নাম্বার এভাবে বলা লাগবে না, দেওয়ার ইচ্ছুক থাকলে আপনার নক করলে নাম্বার দেওয়া যাবে।
হুম
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা
আর এখানে আমরা আমাদের এবছর যে মূল যেটা খরচ করছি ইনভেস্টটা, সেখানে দুই লক্ষ আশি হাজার দুই লক্ষ আশি হাজার টাকার ইনভেস্ট করছি।
আচ্ছা
যেমন ঈদের আগের দিন আমরা ঈদ সামগ্রী দিছি, একশো ছাব্বিশটা পরিবারকে।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আর গরু আনলাম দুই লক্ষ বত্রিশ হাজার, মোট দুই লক্ষ আশি হাজার টাকা এখানে আজকে আমরা খরচ করলাম ঈদ উপলক্ষে।
আচ্ছা, তো ঠিক আছে মামু, তো আপনার লোক যোগাযোগ করবেন। আর যে ভাইয়েরা প্রবাসী থেকে দিতে ইচ্ছুক তো অবশ্যই আমার বিকাশ নাম্বারও দিতে পারেন বা মামুর নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ফোন করলে আমরা অবশ্যই এই যোগাযোগ করলে নাম্বারটি দিয়ে দিই। আর আজকে যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গরু আনছে, এই গরুর মাংসটি কিছুক্ষণের মধ্যে বিতরণ হবে। তো এখানে এই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গরুটি আনছে, এখানে লিস্টটি কটা হয়েছে বিয়ে?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশটা লিস্ট হয়েছে, এই কিছুক্ষণের মধ্যে বিতরণ হবে সবাইকে। এখানে মাপা হইতেছে, মাপার পরে লিস্টের পরে কেজি কয় কেজি করে পরে সবাইকে একসাথে দেওয়া হবে। আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেবেন, অন্যজনে দেখার সুযোগ করে দেবেন।
আর শুকনাটা আলাদা দিয়ে একবারে ইয়া করলে আমাকে প্রায় এক কেজি নয়শো গ্রাম করে করবো। একশো পঁয়ত্রিশ। শুকনাটা আনতে না আনতে না মাপার পরে পলিথিনের ভিতরে এটা দিয়ে দিন।
বিতরণের পাল্লা এক কেজি আটশো গ্রাম করে দেওয়া হইতেছে প্রতিটা পাল্লায় সবার জন্য। এখানে কষ্ট করতেছে আমার মামু, সবাই আছে।
লতিফ লতিফ ভাই প্রচুর প্রচুর পরিশ্রম করতেছে সকাল থেকে,
আমার মামু রতিন মামু অনেক কষ্ট করছে। মামুর গেঞ্জিটা তো মাশাআল্লাহ সেরকম বানাইছে।
প্রচুর কষ্ট করতেছে সকাল থেকে নিয়ে লতিফ ভাই, একা একা সব করতে যাবো।
আচ্ছা দিতে।
বাজার।
দিতে।